দুর্নীতি সেখানে সংগঠিত করা হচ্ছে। এটা উপরের স্তরে কারো হাত না থাকলে, কারো আশীর্বাদ না থাকলে আমরা মনে করি এই কাজ করা এত সহজ না। সুতরাং এই ক্ষেত্রে আজকে গত দশ তারিখ, বারো তারিখে ডিসেম্বরে মাননীয় বিধায়ক যে মিথ্যার আশ্রয় নিয়ে রেড ক্রস সোসাইটির গাড়িকে ওনার নামে চালিয়ে দিয়ে এবং সরকারি টাকায়, বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় যে গাড়ি দিয়েছেন, এগুলি ওনার জন্মদিনে উপহার বলে যে ইয়েটা চালিয়েছেন, এটা আমরা তীব্র নিন্দা করি। আমাদের দৃঢ় বিশ্বাস, এই মিথ্যা অপপ্রচার এবং বিভ্রান্তি সম্পর্কে নলচর সহ গোটা ত্রিপুরাজ্যের মানুষ সতর্ক হবেন এই অন্যায়ের বিরুদ্ধে এবং অগণতান্ত্রিক অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে রাজ্যের মানুষ সোচ্চার হবেন, রাস্তায় নামবেন এবং আগামী দিনে এগুলির প্রতিবাদ আরও বেশি বেশি করে হবে, এই আশা এবং বিশ্বাস আমরা রাজ্যবাসীর কাছে এবং নলছড় বিধানসভা এলাকার জনগণের কাছেও আমরা রাখছি। যে একজন মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকাকালীন ওনার জন্মদিনের কথা বলে গাড়ি উপহার মানে এই করেছেন, এটা তো এটা তো বলা চলে একটা স্বৈরতান্ত্রিক প্রবণতা, একটা ফ্যাসিস্ট সুলভ প্রবণতা, যে সরকারি টাকাটাকে আমার ব্যক্তিগত ইয়ে দিয়ে ইয়ে করা। হ্যাঁ, পারতেন উনি ওনার জন্মদিন কোনো আশ্রমে করতে পারতেন, কোনো মন্দিরে করতে পারতেন ওনার টাকা দিয়ে, কিন্তু এই অপচয় করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এইভাবে কর্মসূচি পালন করা এটা কোনো মতে কাম্য নয়। জারিয়াতে ব্লকে ব্লকে গত আঠাশ তারিখ নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত মাননীয় বিডিও সাহেবের কাছে আমরা একটা ডেপুটেশনে গিয়েছিলাম, বলছিল নলছড় ব্লকে তিনশো তিন লক্ষ বিশ হাজার শ্রমদিবস কাজ হয়ে গেছে, টার্গেট পাঁচ লক্ষ। আমি বিডিও সাহেবকে অনুরোধ করেছিলাম, আপনাদেরকেও অনুরোধ করি, একটা গা সবাই যান, মানুষ সরজমিনে তদন্ত করেন। একটা গা সভায় যদি একশো রেগার কার্ড থাকে, তিরিশ জন লোকও সেখানে কাজ পায়নি। কিছু লোক একশো দিনে একশো দিনে কাজ করেছেন, আবার কিছু লোক দশ দিন দশ দিন করেছেন। বলা চলে সত্তর শতাংশ মানুষ রেগার কাজ থেকে বঞ্চিত, তারপরও ঠিকভাবে টাকা পাচ্ছে না। আপনারা শুনলে অবাক হবে, আমি তথ্য দিয়ে বলতে পারি, মাননীয় বিধায়ক সাহেব জানেন কিনা আমি জানি না, কিন্তু ব্লকে এই বিষয়টা জানানো হয়েছে। পূর্ব নলচরের স্বপন দেবনাথের নামে একটা রেগার তার জমি বাড়ি সমতল করার কথা, অপরদিকে বন্যার পরিস্থিতির কারণে পিডিএফ এর ফান্ডের মধ্য দিয়ে তিনটা স্কিমের মধ্য দিয়ে বন্যা ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি মাটি ফেলানোর জন্য একটা স্কিম স্যাংশন হয়েছিল। সেই স্কিমের টাকা দিয়ে ওই রেগার মাটি কেটে এনে এটাকে রেগার কাজে ঢুকিয়ে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা সেখানে গ্রহণ করা হয়েছিল। আমরা সাথে সাথে প্রতিবাদ করেছি, মাননীয় বিডিও সাহেবকে এটা আমরা জানিয়েছি এবং মাননীয় বিডিও সাহেব এই কাজ আপাতত স্টপ করেছেন। এরকম করে টাকা খরচ করে মাননীয় বিধায়কের জন্মদিন সেখানে পালন করছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে। এই যে এখানে বলা হয়েছে তিন হাজার বেনিফিশিয়ারি, কি বেনিফিশিয়ারি এটা জানেন যে পশ্চিমবাংলা বামফ্রন্ট সরকার, ত্রিপুরা বামফ্রন্ট সরকার, দুটা সরকার ভারতবর্ষের প্রথম class nine, ten, eleven, twelve যে ছাত্রীরা তাদেরকে সেখানে বাইসাইকেল দিতেন এবং বামফ্রন্টের আমলেও এই সাইকেলগুলি দেওয়া হতো প্রত্যেকটা স্কুলে স্কুলে। এটা আপনাদের সংবাদ মাধ্যমেই ওই সময় এগুলি কাভার করেছেন। কিন্তু আমরা দেখলাম এই পাঁচ সাতটা আটটা স্কুলকে ছেলে মেয়েদের, ছেলেদের এবং তাদের অভিভাবকদের এনে মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে এই বাইসাইকেল দিবেন একথা বলে এনেছেন। রাত্র ছয়টা সাড়ে ছয়টা অবধি তারা অপেক্ষা করেছেন, মাত্র দুইটা তিনটা সাইকেল দিয়েছেন, আর বাকি মানুষগুলিকে সেখানে হয়রানির শিকার হতে হয়েছে। আমরা দেখতাম বামফ্রন্টের আমলে এই মেলায় মাননীয় বিধায়ক বক্তব্য রাখার সময় বলেছেন উনি দুটো অ্যাম্বুলেন্স সেখানে দিয়েছেন এবং এর আগে কোনো বিধায়ক অ্যাম্বুলেন্স সেখানে দেননি। আমি মাননীয় বিধায়ক সহ রাজ্যবাসী অবগতের জন্য জানাচ্ছি যে আমি দুই হাজার বারো সালে জুন মাসে উপনির্বাচনের মধ্য দিয়ে যখন বিধায়ক নির্বাচিত করেছেন নলছড়ের সম্মানীয় জনগণ, তার চার মাসের মধ্যেই সতেরোই অক্টোবর দু হাজার বারো নলছড় জুমাইডাপা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেটা মাননীয় সুকুমার বর্মনের নামে হয়েছে, সেখানে একটা অ্যাম্বুলেন্স দিয়েছি বিধায়ক উন্নয়ন তহবিল থেকে। এবং ওই দিনেই টকসাপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্য আরেকটা অ্যাম্বুলেন্স দিয়েছি।
এখনও এই অ্যাম্বুলেন্সগুলি দুটো হাসপাতালেই আছেন এবং পরিষেবা ব্যবহৃত হচ্ছে।
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S N M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S N M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ nine three six six one zero six seven nine three অথবা nine six one two three seven three five four six. রয়েছে তিন কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।
পরিবারের ছোট বড় সবার জন্য নতুন পোশাক খুঁজছেন? আপনার স্টাইল, আরামের সাথে বাজেটের মিল পেতে চান? তো আর কোথায় যাবেন? সোনামুড়ার সেরা পোশাকের ঠিকানা টপ টেন রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য সব ধরনের আধুনিক পোশাক, মেফেয়ার আর স্পার্কের কালেকশন, যা শুধু আরামদায়ক নয়, সাথে ট্রেন্ডেও সেরা। শীত আসছে, আর আপনার পোশাকের প্রস্তুতি কেমন? আমাদের এখানে শীতের অসাধারণ কালেকশন, পুরুষ, মহিলা আর বাচ্চাদের জন্য একদম নতুন ডিজাইন, উলের পোশাক, জ্যাকেট, সোয়েটার আর কি সব কিছু। ছেলেদের জন্য স্মার্ট জ্যাকেট আর পুরুষদের জন্য ক্লাসিক ওভারকোট সবই পাবেন একই ছাদের নিচে। এবং ছেলেদের স্টাইলিশ শুয়ের কালেকশনও একদম মিস করবেন না। তবে আর দেরি কেন? আজই চলে আসুন টপ টেন রেডিমেড সেন্টারে এবং নিয়ে যান আপনার পরিবারের জন্য সেরা পোশাক। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সেপাহীজালা, ত্রিপুরা। যোগাযোগ করুন seven zero eight double five one five nine four nine অথবা six double zero nine zero eight two one two zero এই নম্বরগুলিতে।